দাঁড়িয়েছে। বলতে বলুন তন্ময় বাবুকে, বলতে বলুন মোহাম্মদ সেলিম সাহেবকে, বলতে বলুন মমতা ব্যানার্জিকে, কবে কত টাকা নওশাদ সিদ্দিকী নিয়েছে ফিগারটা ধরে। মমতা ব্যানার্জির বক্তব্য আমি শুনেছি, কয়েকটা মিডিয়া প্রশ্ন করার পর আমি শুনেছি, মমতা ব্যানার্জি ঘুরিয়ে ঘাড়িয়ে শুধু পালায়, কি একটা দল বানিয়েছে, বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এই করবে সেই করবে। আমি শুধু অপেক্ষায় থাকি, ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছি, যেদিন ব্যাটে বলে হবে স্টেডিয়ামের বাইরে করে দেবো। আমি অপেক্ষায় আছি। আর আমি বারবার ওনাকে করি, বারবার ইন্ডিকেট করি মিডিয়ার মাধ্যমে। আজকেও বলছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে এত টাকা নিয়েছে, এই শুধু সংখ্যাটা বলুক, তারপরে পাঁচ টাকার পেনে মমতা ব্যানার্জিকে যে খোঁচা দেব, বামেরা চৌত্রিশ বছরে দিতে পারেনি, কংগ্রেসরা দিতে পারেনি, বিজেপিও দিতে পারেনি, নওশাদ সিদ্দিকী সেই খোঁচা দেবে। সাহস থাকলে চারানার নেতাদেরকে আমি পাত্তা দিই না দাদা। ও চারানার নেতারা ওর না ভিত আছে না ভাত আছে। ও আজকে হই হই করছে পার্থ ভৌমিকের, হয়তো কালকে ওর থেকে বেশি কেউ তোলা তুলে যদি কালীঘাটে পাঠাতে পারে, ওকে সাইড লাইন করে দেবে। ওর কোনো দাম আছে? ওর দাম নেই। ওই চালানা নেতাদের বললে বলবেন না। আমি এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, নওশাদ সিদ্দিকী কবে কবেও বাদ দিলাম, এত টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে, সংখ্যাটা বলুন। আপনাদের বলে রাখি, ভাঙড়ের এক নেতা না জোশের মাথায় কত পাঁচশো কোটি না কত আমার নামে বলে দিয়েছিল, শুধু কেস করিনি, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, তারপর থেকে টোটাল রাজনীতির আঙিনায় তাকে আর দেখতে পাইনি আমি। আর এক নেতা এই ধরনের কথা বলেছিল, কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে খোঁজ নিয়ে দেখুন, জীবনে তিনি কোর্টে উঠেননি, পাঁচ টাকার পেনের এমন খোঁচা দিয়েছিলাম, কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে যে তাকে জামিন নিতে হয়েছে। তো ওইখানে আমি বলছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে তাহলে বলুক যে আমি বিজেপির কাছ থেকে যে অভিযোগ করছে না, কত টাকা নিচে এই ফিগারটা বলুক, তারপরে আপনি দেখতে পাবেন তাহলে মমতা ব্যানার্জি কোন জায়গাতে যে কি করতে হচ্ছে সেটাও বুঝিয়ে দেবো। কারণ টিকি কারো কাছে বাঁধা নাই। কি শুভেন্দু অধিকারী, কি মোহাম্মদ সেলিম, কি মমতা ব্যানার্জি, কি অভিষেক ব্যানার্জি, কারো স্বার্থ চরিতার্থের জন্য, কারো স্বার্থ চরিতার্থের জন্য রাজনীতির ময়দানে আসেনি। আমি এসেছি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, ব্রাহ্মণ সমাজ যাই হোক না কেন, যাদের অধিকার হরণ হচ্ছে, যাদের সাথে অন্যায় হচ্ছে, যাদের সাথে অবিচার হচ্ছে, যাদের পাওনা বুঝিয়ে দেওয়া হচ্ছে না, তাদের পাওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, তাদের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং অভিষেক ব্যানার্জি কি বললো, শুভেন্দু অধিকারী কি বললো, মোহাম্মদ সেলিম কি বললো, মমতা ব্যানার্জি কি বললো, সেটা নিয়ে আমি চলবো সেটা নয়। আমার দল আমাকে যে ডাইরেকশন দেবে সেই মতো চলবো, আর চলাটা সমাজ পরিবর্তনের পক্ষে চলবো।
ছবি ছবি
অনেকে অনেক কথা বলে ভাই, আমি আজও পর্যন্ত দেখতে পেলাম না এই বড় নেতাগুলো সংখ্যা বলছে।
ফটো রয়েছে, ফটো তো নেই।
আজকের পর থেকে কেউ যদি আপনাদেরকে বলে কি বলবেন দাদা, কি বলবেন? বলবেন তুই চার আনার নেতা, তোর কথা শুনে লাভ নাই।
তিন মিনিট হয়েছে, বন্ধ করে দেবো।